দেখুন এখানে এই লোকটা লাঠিতে কিছু বড়শি লাগিয়েছে, সাথে খাবার দিয়েছে। দেখুন একসাথে কতগুলো মাছ ওঠে, বেশ চমৎকার দৃশ্য কিন্তু। আজকের ভিডিওতে তেমনই মাছ ধরার বেশ চমৎকার দৃশ্য দেখাবো। যেমন এইটা দেখুন, এটা ধান ক্ষেত। তো ধান ক্ষেতের মধ্যে মানে মাছ বেশ চমৎকার ভাবে ধরছে। দেখুন একটা বাস্কেট বা কুলা দিয়ে বেশ চমৎকার ভাবে কিন্তু মাছ ধরছে, আর মাছগুলো দেখতেও সুন্দর। দর্শক, পুরোপুরি ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। বেশ চমৎকার চমৎকার দৃশ্য কিন্তু আছে, মাছ ধরার টেকনিকগুলো। যেমন দেখুন এখানে নদীর একটা ধার, আর এইখানে গর্ত রয়েছে। মাছগুলো কোনো একটা কারণে এই গর্তর মধ্যে এসে আশ্রয় নিয়েছে। আর এই লোকটা দেখুন কি চমৎকার ভাবে এই নেট দিয়ে মাছ ধরছে, একসাথে প্রচুর মাছ ধরছে কিন্তু। আবারও নেট দিবে, দেখুন আবারও অনেক মাছ উঠবে। এই ছোট্ট একটা গর্তের মধ্যে কি পরিমাণ মাছ দেখুন। এখানে কিন্তু পুকুর না, জাস্ট একটা নদী, আর এই নদীতেই মাছ। দেখুন এই লোকটা আবার একটা ফাঁদ তৈরি করেছে, ওর মধ্যে কিন্তু প্লাস্টিকের ফাঁদ, ভেতরে খাবার দিয়ে এই পানির মধ্যে দিয়ে রেখেছিল, সাথে দড়ি বেঁধেছিল। দেখুন মাছগুলো খেতে ঢুকেছে এটার মধ্যে, আর বের হতে পারেনি। ফাঁদটা এরকমই। দেখুন কি চমৎকার পাহাড়ি মাছগুলো দেখতে ভালো লাগছে, একদম ট্যাংরা মাছ, দারুণ। এরপরে এই লোকটার বুদ্ধি দেখুন, বোতলটাকে কি চমৎকার ভাবে একটা মাছের ফাঁদ বানিয়েছে, আর ভেতরে খাবার দিয়েছে। ছোট ছোট মাছগুলো দেখুন ওই খাবার খেতে ঢুকছে, আর এরপরে একটু তুলবে, দেখুন কি চমৎকার ভাবে মাছগুলো ভেতরে আটকে গেছে। দারুণ টেকনিক। তারপরে এইটা একটা পাহাড়ি অঞ্চল, আর এখানে ঝর্ণা রয়েছে। ওই ঝর্ণার পানিগুলো যখন কমে গেছে তখন ওই পাথরের ভাঁজে ভাঁজে মাছগুলো আটকে গেছে। দেখুন এই মহিলাটা মাছগুলো ধরছে আর এই ডিশে রাখছে। কি চমৎকার দেখুন মাছের কালারগুলো, পাহাড়ি মাছগুলো এই পাথরের ভাঁজে ভাঁজে থেকে ওদের গায়ের কালারগুলো এরকম হয়ে গেছে। তাছাড়া তো পাহাড়ি মাছ এই ধরনের কালার হয়। বেশ চমৎকার, অনেক মাছ পাচ্ছে কিন্তু। তারপরে আরেকটা দৃশ্য দেখাই, এটা তো দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ভাবে ধরছে মাছগুলো। এই যে কি দারুণ দৃশ্য দেখুন, কত মাছ এই ধানের ক্ষেতে ধরছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো ধানের ক্ষেতে সম্ভবত মাছ চাষ করেছে, যে কারণে এছাড়া তো এত মাছ হওয়া আসলে আমার কাছেও কেমন যেন একটু ডাউট লাগে। তারপরেও দৃশ্যগুলো বেশ চমৎকার। দেখুন ওই জমিতেই পানি যখন শুকিয়ে গেছে তখন দেখুন এই যে মানে একটা খাড়ি বলা হয় আঞ্চলিক ভাষায়, গ্রামের ভাষায়, এই মানে এই ধানের গোড়ার নিচে হালকা কাদা আছে, মাছগুলো ওইখানে গিয়ে আশ্রয় নিয়েছে। তারপরে এটা দেখলে বুঝতে পারবেন। আর যারা গ্রাম অঞ্চলের মানুষ তারা কিন্তু, যারা আগের মানুষ তারা কিন্তু জানে যে এইভাবে কাদার নিচে কিন্তু পানি যখন শুকিয়ে যায় মাছগুলো কাদা, হালকা হালকা কাদা থাকে, দীর্ঘদিন ধরে ওরা কিন্তু এভাবে বেঁচে থাকে আর এভাবে লুকিয়ে থাকে কাদার মধ্যে। বেশ চমৎকার দৃশ্য কিন্তু। তারপরে দেখুন এখানে একটা পাহাড়ি ছোট্ট নদী রয়েছে, এখানে শ্যাওলা রয়েছে, শ্যাওলার মধ্যে নেট দিয়েছে। দেখুন ছোট ছোট মাছ উঠেছে, কালারফুল। এটাকে অনেকে গুতুম মাছ বলে, বাট পাহাড়ি অঞ্চলের মাছ বলে একটু আলাদা। এদের বুদ্ধিটাও বেশ চমৎকার কিন্তু, দারুণ লাগলো। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।